আমি আজ কেন এখানে উপস্থিত হয়েছি আজ একত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর থেকে প্রতিটা সরকার পতনের পর সরকার গঠনের পর আমার হিন্দু ভাইদেরকে হত্যা খুন গুম লুটপাট বাড়িঘর দখল অগ্নি সংযোগ করা হয় প্রতিটা বার বলা হয় জামাত ইসলাম এই দেশের রাজাকার এরা এদেরকে এই খুন করেছে বাড়িঘর লুটপাট করেছে দখল করেছে ওই আমি তো দেখিনি আমি দেখেছি প্রতিটাবার যে সরকার ক্ষমতায় গ্রহণ করেছে তারাই আমাদের উপর এই নির্মম নির্যাতন খুন ধর্ষণ চাধাবাদী বাড়িঘরের অংযোগ রগ্নি সংযোগ ধর্ষণ করেছে থেকে সতেরো বৎসর দেশ পরিচালনার দায়িত্ব ছিলেন আওয়ামী লীগ আওয়ামী লীগের শাসন আমলে সাতবার আমার হিন্দু ভাইদেরকে সাতবার লক্ষ লক্ষ মা তারা নষ্ট করেছে সঙ্গম নষ্ট করেছে খুন করেছে এবং সাত সাতবার যা হয়েছে তা প্রতিটা দুধ হয়েছে বাংলাদেশ জামাত ইসলামকে ও বিএনপিকে আমি তো দেখিনি তাই আমি দেখেছি যে জামাত ইসলাম অন্যের প্রতিবাদী দল তাই আমি অসংখ্য হিন্দু ভাইদেরকে নিয়ে জামাত ইসলামে যোগদান করেছি আমি দেখতে চাই কোথায় হিন্দু ভাইদেরকে খুন করা হয় কোন হিন্দু বাড়ি ঘরে অগ্নি সংযোগ দূর লুটপাট করা হয় ভাঙচুর করা হয় এই জামাত ইসলাম পার্টি পাঁচই আগস্ট থেকে প্রতিটা হিন্দু বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান মন্দির তারা পাহারা দিয়ে রেখেছে যেন যেন জামাত ইসলামের না তাই আমি আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকে আমাদের প্রত্যেকে আমাদের উপর নির্যাতন করেছে আমি দেখেছি যে আমাদের আমি আগেটা লক্ষ্য করেছি দুই হাজার এক সালে যখন চুটগত ভাবে জামাত সরকার গঠন করেছিল তখন মতু রহমান নিজামি ছিলেন শিল্পপতি উনি দুপুরে লাঞ্চ খায় নাই বাসার থেকে ভাত নিয়ে গেছে উনি উনার আত্মীয় স্বজন বাড়িতে সরকারি গাড়ি নিয়ে যান নাই নিজের প্রাইভেট গাড়ি নিয়ে গেছিল সরকারি খরচ উনি বহন করেন নাই আজ তাদেরকে বলা হচ্ছে রাজাকার আমি একত্রে যুদ্ধ দেখিনি আমি দুই হাজার বিশের করোনা মহামারীর যুদ্ধ দেখেছি কে রাজাকার আর কে মুক্তি বাহিনী আমি চিনেছি এই দেশে আর জামাতকে কেউ গালি দিয়ে কথা বলবেন না জামাত ইসলাম রাজাকার না আগামীতে জামাত ইসলাম সরকার গঠন করবে আমরা দেখব আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখতে চাই ইসলাম সরকার গঠন করবে এবং তারপর কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা লুটপাট সংযোগ দখল করে আমাদের দেখার আছে আজকে এখানে আমরা শপথ করব যে আমাদের বাড়ি করে লুটপাট অগ্নি সংযোগ করবে তাদের হাত ভেঙে দেব আমরা তাদের হাত ভাঙতে চাই আমি আমি বক্তব্য এক দেওয়ার সময় আমার নেই এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আগামী আমিরের জামাত আমি আমার আগমন আমি রাজ্য আমাদের আগমন শুভেচ্ছা